কোন স্ত্রী যদি তার স্বামীর গায়ে হাত তোলে, স্বামীকে তুই তুকারি করে বলে, তাহলে এর পরিণাম কি হবে? আপনি আশ্চর্য হয়ে যাবেন। এর পরিণাম দেখে আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমার কথাটা আপনাকে শুনতে হবে। অনেক ফ্যামিলি থেকে আমাদের কাছে ফোন আসে, হুজুর, আমার স্ত্রী আমার গায়ে হাত তোলে, স্বামী হিসাবে আমাকে তুই তুকারি করে বলে। প্রিয় মা, প্রিয় বোন, আপনি মনে রাখবেন, আপনার জন্য মারাত্মক দুইটা বিপদের অপেক্ষা করেন আপনি। আল্লাহ পাক আপনার উপর গজব নাজিল করবেন। কোনো স্ত্রী যদি কোনো স্বামীর গায়ে হাত তোলে, স্বামীকে তুই তুকারি করে বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই স্ত্রীর উপর আল্লাহ রব্বুল আলামিন অনবরত তার গজব নাজিল করতে থাকে। নাউজুবিল্লাহ পড়েন। কোনো স্ত্রী যদি তার স্বামীকে তুই তুকারি করে বলে, গায়ে হাত তোলে, কোনো সম্মান, রেসপন্স, রেসপেক্ট করে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, ওই নারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। মনে রাখবেন, একজন নারী যখন ইন্তেকাল করে, ওই নারী ইন্তেকাল করার পরে সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, স্ত্রী যখন ইন্তেকাল করে, ওই স্বামী যদি এই কথা বলে যে আমার স্ত্রীর আচার আচরণে, তার সমস্ত ধরনের কার্যকলাপে আমি তার উপর সন্তুষ্ট আছি, আমি তার উপর খুশি আছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামীর এই সাক্ষীটাই, স্বামীর এই কথা বলাটাই আল্লাহ পাক তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, তাকে জান্নাতে প্রবেশ করা দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এবং স্বামী যদি এই কথা বলে যে আমার স্ত্রী আমাকে সম্মান করতো না, আমার স্ত্রী আমার উপর টর্চার করেছে, তুই তুকারি বলে আমাকে সব জায়গায় ছোট করেছে, এই কথা যদি কোনো স্বামী বলে, আল্লাহর হাবিব বলেন, ওই নারীর জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। এজন্য আমার প্রিয় মা বোনেরা, মা বোনেরা যারা আছেন, বাসা বাড়িতে তারা থাকেন, মাহফিলে যারা এসেছেন, এই কথাগুলো মা বোনদের কাছে আপনারা পৌঁছে দিবেন। অনেক ফ্যামিলি এমন আছে, দেখা যায় মা বোনেরা পুরুষদের চাইতে বেশি বুঝতে চান। খবরদার, এটা করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক ও কোরআনের মধ্যে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা সামনে অগ্রসর হবে এবং নারীরা তাদেরকে অনুসরণ করবে। অর্থাৎ নারীদেরকে কাজ হচ্ছে স্বামীকে সম্মান করা, রেসপন্স করা। স্বামীকে সম্মান, রেসপন্স যদি আপনি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরে রহমত দান করবেন, বরকত দান করবেন, আপনার ঘরটাকে আল্লাহ পাক শান্তিময় করে দিবেন। কিন্তু যেই স্ত্রী তার স্বামীকে ছোট করে, খাটো করে, তুই তুকারি করে বলে, স্বামীর গায়ে হাত তোলে, স্বামীর থেকে বেশি বুঝতে চায়, স্বামীকে অপমান করে, আপনি আজকে থেকে সতর্ক হয়ে যান। আল্লাহ পাক আপনার উপর লানত বর্ষণ করেন, যে কোনো সময় আপনার উপর গজব পড়তে পারে, আপনি টের পাবেন না। হঠাৎ করে দেখবেন এমন মারাত্মক রোগ আপনার দেখা দিয়েছে, আপনি অবাক হয়ে যাবেন, রোগের কোনো চিকিৎসা আপনি পাবেন না। আল্লাহ পাকের গজব আপনার উপর নাজিল হবে। এমনকি আপনার স্বামী যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, জাহান্নাম আপনার উপর অবতারিত হয়ে যাবে, জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। এজন্য প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আসেন আজকে থেকে আমরা এই কথাগুলো বোঝার চেষ্টা করি। মা বোনদেরকে আপনারা বোঝাবেন, মা বোনেরা যারা আছেন, খবরদার, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। তুই তুকারি তো বলা দূরের কথা, গায়ে হাত তোলা তো দূরের কথা, তাদেরকে সম্মান করবেন, রেসপন্স করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই পৃথিবীতে যদি আমি আল্লাহর পরে কাউকে আমি সেজদা দেওয়ার জন্য বলতাম, আমি স্বামীদেরকে বলতাম, আমি স্ত্রীদেরকে বলতাম, তাদের স্বামীদের পায়ে যেন তারা সেজদায় লুটিয়ে পড়ে। তাহলে দেখেন স্বামীর কতটা গুরুত্ব, স্বামীর কতটা সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তাই আসেন, স্বামীকে কদর করার চেষ্টা করি, স্বামীকে রেসপন্স, সম্মান করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা নারীকে স্বামীর মর্যাদা এবং হকগুলো আদায় করার তৌফিক দান করেন।